এই ওইটা দিলে ছবি ছবি দিলে বলে দিতে হয়,
আর তুই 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 এই দেখ
হ্যাঁ
ছবি দিলে তা হবে না।
বাবু রে,
তাহলে
নেই, এই যারা যারা দাঁড়িয়ে আছে এরা সব ফাঁকি মারছে।
ওই লাইকে বল আমি আছি।
সকালবেলা একদম সবাই মিলে মুড়ি আলুর দম খেয়ে নিয়েছি, আর এখানে দিদি খাচ্ছে, অনেক দেরি হয়ে।
কি হলো কি?
তো বিরিয়ানি করবে সেই লোকটাই তো এখন আসবে।
কোন লোকটা তোরা রেডি করবি তো, সেই লোকটা
মাংস দিতে বলেছে কিন্তু তোকে, আমি মাংস মাংস দেবো না, মাংস দেবো না বাবা।
সেই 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 লোকটা যখন ঢুকবে তখন দেখবি খালি দৌড়ঝাঁপ হবে।
তার আগে যা করার করে নেবো।
তাহলে আমাদের বিরিয়ানি করার লোক এখনো এসে পৌঁছায়নি, দিদি বিরিয়ানি করবে।
তখন দেখবি খালি দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ হয়ে যাবে,
আমরা এগুলো সব তৈরি করছি, কেটে কুটে রেডি করে রাখছি, দিদি আসবে তারপর বিরিয়ানিটা শুরু
রসুনটা দেওয়া ছাড়াই।
ওই আমি একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, হ্যাঁ, তুমি করছো বলে।
হবে।
হয়ে যাবে।
রাজুনি সবে নেমেছে দমদম এয়ারপোর্টে, ঠিক আছে, আসছে।
গুছানো গুছানো হয়নি।
খেয়ে দেওয়ার কাজ নেই।
হ্যালো গাইস, আরে বিছানা গুছানো হয়নি। এতে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু খাওয়া চলছে, খাওয়ার পর খাওয়া, কিন্তু এমনি শরীর চর্চাটা পরে হবে। কালকে গোপাল পুজো হয়েছে।
হাফ এখন করে রাখো, হাফ বন্ধুরা যখন আসবে তখন করবে।
কি হয়েছে দেখি আমার কাছে, দেখি আয় আয় দেখি।
মনে কি শান্তি।
তোর দেখি উচ্ছে বেগুন কোথায় ফলতেছে দেখি একটু। এই দিদি আরে সেফটি নে রে। বলো বাড়ি থাকলে আরো ভালো, ছেলে মেয়ে স্কুলে যেত, নিয়ে আসতো, বাজার যেতে।
আমার তুলিস না।
আর আছে
কোথায়
এই যে জল পুরো,
তুই কাজ করবি কর।
এই যে এখানে বিরিয়ানির আলুটা সিদ্ধ হচ্ছে, মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। কিছু মাংস বিরিয়ানিতে দেওয়া হবে আর হাফ তরকারি হবে না, দেওয়া আছে টক দই। মাংসটা ভালো করে এবার মাখানো হবে, দিদির কাছে নিয়ে যাচ্ছি।
মিক্সিটা তো আদা রসুনটা পেস্ট করে।
প্রথমে আমরা কই যাচ্ছি কোথায়?
ওরা কোনো ব্যাপার না।
ও যা হবে তাই খাবে।
ব্যাস ব্যাস, ঠিক আছে, আর বেশি লাগবে চেয়ার দি। ব্যাস, একটু জোরে দে, তাড়াতাড়ি হবে। ব্যাস ব্যাস, একটু দই রেখে দিতে পারতিস তো রায়তা বানানোর জন্য।
কখন আসবে তোমরা? হ্যাঁ,
সীমা
এটা হলো একটা মেসেঞ্জার।
বুঝতেই পারছি না কখন।
না, ওই সেই সেই হয় না, সেই
এখন আসবে না বিকেলে?
আছে
পেঁয়াজটা হালকা লাল লাল হয়েই এসছে, এখন একটু বাকি আছে।
কেটে এইখান থেকে এখান থেকে কেটে উল্টো দিবি, হয়ে যাবে। ঠিক আছে, তারপরে না, এই রেখে এটাতে আছে, এটাতে রয়েছে। এটা কেটে এক্ষুনি কেটে সাইড করে রেখে দে, ঠিক আছে? আমি
এই যে সন্ধ্যাবেলা না, এখন আসবে মা বলছে। সকালে এসো, মানে ওই দুপুরে,
আমি কালকে আসছি বাড়ি, আরো এমনি এমনি করছে।
চুপচাপ দুপুরে এসো। আরে তোরা খাবে, তার মানে তোমরা থাকবে।
পকোড়া কম পড়বে কিন্তু।
না, কদিন কদিন থাকবে?
হুম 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 ও মেসো মেসো দেখ মিস করছি।
হুম।
তুমি কাল সকাল হলে বাড়ি চলে যাবে।
সকালবেলা বাড়ি কোথাও থেকে যেতে ভালো লাগে না জানিস।
আর আমাকে আমার কোনো অসুবিধা নেই। এটা আর একটু ভাজবে নাকি এরকম হবে? পুড়ে যাচ্ছে।
এ তোল তোল তুই।
এ পিঙ্কি, আদা রসুনের পেস্ট। এই যে রান্না করছে, কেমন রান্না করে জানি না, খেয়ে দেখিনি কোনোদিন, ফার্স্ট টাইম খাচ্ছি,
খাচ্ছিস না, খাবি।
মানে খাবো।
আর তুই চেয়ারে বসিস দাও।
বড় খান দিলে ভালো হতো।
বড় কথা নেই শোনা আমার, জোরে দে জোরে দে। ঠিক আছে।
ঠিক আছে,
ছি, মাংসই করছে দেখছি, মাংসতে ফ্লেভার আনার জন্য।
এই মাংসটা কষাচ্ছি দেখা।
স্নান কর।
মানে চলে এসছে।
ঠিক আছে, না না আসে না তো, আসলে ভালো লাগে। ফালতু করে আমরা সবাই আছি, একজন নেই, এটা
ও আসতে চায় ভাই, কি করবো?
সুরজিতেরও কাজের চাপ।
তো
ঠিক আছে।
আর কি করতে
হাড্ডি খাবে।
ঠিক আছে, খাওয়ার সময় হবে।
জোরে বলবি।
মাসি তরকারি নিয়ে সকালবেলা।
আর খেলাম নেই।
ওই মারপিট করতে গিয়েছিস?
সীমা কোথায় যাচ্ছিস?
আমি আসছি। মারপিট পারিস না আবার মারপিট হয়েছে।
কিছু একটা বলবো বলে তো বলবো।
আমরা ওই
এটা কি ময়লা? কষাই ময়লা।
বিরিয়ানি মশলা।
তাও একটু রাইসটা না ধরে একটু সিনেমাটিক সিন দেবে যাতে প্রিয়াঙ্কা।
তো পরে চলে
না, ও বেকার ছেলেরা সব।
তাহলে তুই
তোর হাতে এ আগে সরা দিয়ে ঢাকনা, কাপড় দিয়ে ঢাকনা খোল। ওই যে কাপড় কাপড় দিয়ে ঢাকনা খোল।
ছবি করে পুরো পাগলা হয়ে যাচ্ছে রে।
এটা তলাটা।
আর সেই গোলাপ জল টল নেই হচ্ছে, ওই জল টল বসেনি তো বলছি নিচে। নিতে পারি না।
দেখুন বন্ধুরা, এই একজন এসছে, ইনি ফাঁকি মারার ডাক্তার, মানে শেষে এসছে। ও এখন থেকে চিন্তা হচ্ছে যে বারুইপুর লোকালটা ধরতে হবে। এই তো ম্যাডাম।
হ্যাঁ না, সোনাপুর লোকাল ধরো।
কতবারে বাবা ডেকচি এনেছিল, ডেকচিতে একেবারে হয়ে গেছে।
পাঁচটা কুড়ি। এদিকে আমাদের চাপ, চিকেন চাপ রেডি।
ঝাড় দিয়েছে সাইডে দাঁড়া।
বিরিয়ানি তৈরি পুরো
পুরো।
এই তোরা আমি মেরে চামড়া তুলে দেবো এবারে। সবাই খিদে পেয়েছে।
পাখা চালা মাসি, এক মাংসের পিস এমনি করে তুলিয়ে তুলিয়ে দেখাও।
পাখা চালাস না বলছি, এক মিনিট।
চার পাঁচ বোনের বিরিয়ানি কর।
পাখা বন্ধ কর মাসি।
কেন?
ভালো গন্ধ বেরিয়েছে না?
দে আমি হাত।
ওর সব বসবে, তারা সব বস।
বারবার লাগাস না এখান থেকে। একটা গামলা করে জল, গামলা নিয়ে।
খেলতে ব্যস্ত।
বললো এক্ষুনি খিদে এক্ষুনি ঘড়ির কাটা।
বাবা
ভেতরে একা একা কি করছিস?
তোরা দুজন এপারে।
বলছি এক পিস করে চাপ তুলতে পূর্ণিমা।
আমি বসবো না, আমি আরে দাঁড়া, দিবি তো স্যালাড দিবি আবার।
স্যালাড দেবো।
বলছি একটা বাটি করে ওটা তোল এক পিস।
পেঁয়াজ খাবি?
কি হয়েছে? সবাইকে ডেকেছে। এ শোন, দিদির পাশে বস। এ ওই পাশে বস, এ ওই পাশে বসে বস যা।
আর মাসি সবসময় অধীর চিন্তা।
এ কেমন হয়েছে বিরিয়ানি রিভিউ দাও। আমার মাসি হচ্ছে ব্লগ করছে।
দাদা থেকে নাও না, গোপাল দাদা থেকে।
এই গোপাল, ধামসা আলুটা পুরো ভেঙে দেখা।
দেখা আর আলু সিদ্ধ হয়েছে কতটা সেটা দেখা।
বর্দাও সকাল সকাল স্নান করেও বিপদে পড়ে গিয়েছে। হ্যাঁ না, আমিও বুঝতে পারি না যে তাই তো হতে তেল লাগে না।
হয়েছে হয়েছে।
আসতে হবে না ওখান থেকে।
না, এখানে আসবে, এখানে আসবে, দিয়ে দেবে। দশটা করে আসবে, দিয়ে দেবে।
আমার কাছে ফোন নেই, পাঁচটা করে না, একান্ন টাকা।
এই আর একটা বোতল ছিল, কোথায় গেল রে?
এই তো, এই তো।
এনে ফ্রিজে রাখ।
খাবার তুই বাড়ি দিস.
খাবার ফ্রিজে রাখ, মানে গরম হয়ে যাচ্ছে। ফ্রিজে রাখো, গরম হয়ে যাচ্ছে।
পরে
পরে রাখবে।
খাচ্ছি আমি। কি
আসবার চলে গেছে।
এই কোথায় যাচ্ছিস? কেন? এই কুসুম খাবি না?
চলো না।
কুসুম খাবি না?
চলো কথা না, চলো। এই এই সেটা সাদা সাদা দাও।
এই সাদাটা দে, সত্যি খাবো না আর।
ও ছোট মাসি।
এ তিতো।
খাবো না, কাটো।
এ আমার একটু সাদাটা চেক করতে দিবি না?
চেক না, যার যেটা দেবো সে সেটাই।
ফ্রিতে কেমন?